স্যার, ওনাদের একটা গুরুতর অভিযোগ হচ্ছে যে এই নতুন যে এমডি যাকে নিয়োগ দিলেন ওনার সঙ্গে একটা রাজনৈতিক দলের সংশ্লিষ্টতা আছে। এটার ভিডিও, তারপরে স্টিল ইমেজ, এগুলি অনেক কিছু তারা আমার সাংবাদিকদেরকে প্রোভাইড করেছে। তো এই রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান থেকে
না, এই আমি বলি, এই বিষয়গুলো যদি কথা থাকতোই তাহলে সেটা আমাদের কাছে প্রমাণ দিয়ে দিয়ে আজকে চার পাঁচজন এসে আমাদের সঙ্গে কথা বলতে পারতো, এটি একটি।
জি।
অন্য বিষয়গুলো হচ্ছে যাকে এমডি করা হয়েছে সে আর একটা প্রতিষ্ঠানের এমডি ছিল এবং সে দেখা যাচ্ছে বিশ পঁচিশ বছর চাকরি করেছে, বিগত পনেরো বছরও চাকরি করেছে। তাই কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে, সামাজিক অনুষ্ঠানে থাকা, ছবি তোলা, ফুল দেওয়া, এইটা তো ওই সময়ের প্রেক্ষাপটে কোনো অপরাধ ছিল না। এখন এরকম থাকতেই পারে প্রমাণ, কিন্তু কোন এমডি আছে যে তিতাসের যে এমডি চলে গেল, আরও যে তেরো এমডি আছে, তারা এই ধরনের কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে ফুল দেয়নি, কারটা প্রমাণ করতে পারবেন যে সে দেয়নি? এটা অন্য। তারপরও তার পারিবারিকভাবে ছাত্র জীবনে সে যদি কোনো রাজনীতি করে বিতর্কিত হয়, এটা আমাদের আমরা যদি তথ্য পেতাম, গোয়েন্দা সংস্থা দিয়ে যাচাই করতাম, আমরা কারেকশন করার সুযোগ ছিল। প্রাথমিকভাবে তার এবং তার পরিবারের রাজনীতিতে যুক্ত কোনো প্রমাণ আমাদের হাতে ছিল না। এটাই যদি বিতর্কের মূল কেন্দ্রবিন্দু হতো, আমরা তাহলে বিষয়টা তো আবার গোয়েন্দা সংস্থাতে যাচাই করে নিয়ে কারেকশন করতে পারতাম পাঁচ দিন পর, সাত দিন পর। এটা তো কোনো বিষয় না। কিন্তু এটা যেটা পেট্রো সেক্টর এদেশের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করছে, সেখানে আক্রমণ করতে হবে লাঠি নিয়ে, এটা জবাব দিতে হবে, এটাতে কোনো জবাব হতে পারে না, এটা তিতাসের যুক্তি হতে পারে। ট্র্যাডিশনাল পেট্রো সেক্টরের ট্র্যাডিশন ভেঙে পঞ্চাশ ষাট জন কর্মকর্তাকে বঞ্চিত করে তিতাসের একদম পঁয়ষট্টি নম্বর কাউকে এমডি করা হতে হবে, এটা গোটা পেট্রো সেক্টরের কোনো শৃঙ্খলা থাকবে না। এটি এক। দ্বিতীয়ত, যে এই মুহূর্তে তিতাসে যারা আছে তাদের নিশ্চয়ই ভালো কর্মকর্তাও আছে, কিন্তু এত জুনিয়র থেকে তুলে নিয়ে এসে কাউকে এমডি করা, এটা মোটেই যুক্তি হতো না। অন্য বিষয়টি হচ্ছে, তিতাসে যে কর্মরত থেকে কোনো কর্মকর্তা যে ব্যাপক পরিমাণ সাফল্য দেখিয়ে কোনো এলাকার দুর্নীতি কমিয়ে দেওয়ার জন্য খুব উল্লেখযোগ্য কিছু করেছে, এটা পেট্রোবাংলা এবং এনার্জি সেক্টরের দৃষ্টিতে নাই। যার ফলে নতুন করে যখন এমডি দেওয়ার প্রশ্ন এসছে, তখন গোটা পেট্রো সেক্টরের মধ্যে তুলনামূলক গ্রহণযোগ্য, দুর্নীতির অভিযোগ কম আসে, স্মার্ট এবং সময় দিতে পারবে, এই কারণে জিটিসির এর বর্তমান যে এমডি ছিল পারভেজ, তাকে যাচাই করে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। এটা ছিল মূল টার্গেট। আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের ছাত্ররা জনতা জীবন দিয়েছে, দুটাই মূল প্রশ্ন ছিল, বৈষম্যহীন আর একটি দুর্নীতিমুক্ত। আমাদের অ্যাডভাইজার মহোদয়ের পরামর্শ হচ্ছে সবচেয়ে দুর্নীতিমুক্ত তিতাসকে করার জন্য সবচেয়ে ভালো অফিসার যাতে এমডি করতে পারি, এইটি। দ্বিতীয় হচ্ছে যে আমি একের থেকে ষাট নম্বর সিরিয়াল বাদ দিয়ে পঁয়ষট্টি নম্বর কাউকে যদি আমি এমডি করি, এটা তো সবচেয়ে বড় বৈষম্য হতো অন্য সিনিয়র জিএমদের প্রতি। তাই তিতাসের লোকজন বললেই আমি এই বৈষম্য করে এতগুলো সিনিয়র অফিসারকে বঞ্চিত করে তিতাসের কাউকে হঠাৎ করে রাতারাতি এমডি করতে পারি না।
এটি ছিল মূল বিষয়। আর দুর্নীতিমুক্ত করার জন্য যে আমাদের কৌশলটা, সেটার ক্ষেত্রে দেখা গেছে যে বাইরে থেকে যদি আমরা কোনো এমডি নিই, সে তিতাসের নিজস্ব চক্রের সঙ্গে কম যুক্ত থাকবে এবং তার যদি অনেস্টি থাকে তাহলে সে সবচেয়ে ভালো তিতাসকে সার্ভিস দিতে পারবে। কারণ আমাদের সবচেয়ে বিষয় হলো কাস্টমারদের হয়রানি, কাস্টমারদের কাছে দুর্নীতি করা। তিতাস থেকে এইটি আমরা উচ্ছেদ করতে যাচ্ছি এবং বর্তমান এনার্জি অ্যাডভাইজার মহোদয়ের এইটি পরামর্শ, কিভাবে তিতাসকে আমরা কাস্টমারদের কাছে নিয়ে যেতে পারি, কাস্টমারদের থেকে হয়রানি মুক্ত করে আমরা স্বচ্ছভাবে সেবা দিতে পারি তিতাসের মাধ্যমে।
কিন্তু আজকের ঘটনার বিষয়ে যদি একটু বলেন কি হয়েছে।
আজকের ঘটনা, আমি সকালে তো ছিলাম মিটিংয়ে মিনিস্ট্রিতে। মিনিস্ট্রি থেকে যখন আমি এসে ঢুকতে যাচ্ছি তখনও দেখি বেশ কয়েকশো লোক, এর মধ্যে তিতাসের লোক আছে, পেট্রো বাংলার লোকও আছে। আমি যখন আমার রুমে এসে তখন বললাম যে তারা কি বলতে আসছে, তখন বললো স্যার তিতাসের লোকজনের এমডি নিয়োগ বিষয়ে তাদের একটা ভিন্ন মতলব আছে। তাদের চার পাঁচজনকে আসতে বলো, আমার সঙ্গে কথা বলো, তাদের কথাগুলো শুনি এবং আমাদের কথাগুলো বোঝানোর চেষ্টা করি যে কী কারণে আমরা তিতাসের লোককে এমডি না করে বাইরে থেকে এমডি দিলাম, সে আমাদের মেসেজটাও তাদেরকে দিই। কিন্তু যাদের নেতৃত্বে এসেছিল তার মধ্যে কয়েকজন কর্মকর্তাও ছিল, তারা কোনোভাবেই কথা বলবে না, তিতাসের লোককে এমডি দিবে, এই উদ্ধারটাই করে নিয়ে যাবে। তো এইটা কোনোভাবে আমরা বৈষম্য করে আমার একের থেকে পঞ্চাশ সিরিয়ালের বাইরে পঁয়ষট্টি নম্বর সিরিয়াল একজন জিএমকে আমি তিতাসের এমডি করতে পারি না। আর এই মুহূর্তে এনার্জি ডিভিশন, পেট্রো বাংলা এবং উপদেষ্টা মহোদয়ের পরামর্শ হচ্ছে তিতাসকে দুর্নীতিমুক্ত করার জন্য পেট্রো সেক্টরের আমরা সবচেয়ে যে ভালো করতে পারবে তাকে দিব, এটাই ছিল টার্গেট। তো এই ঘটনায় আমি অলরেডি আমার কর্মকর্তাদের বলেছি আমাদের যে সিসিটিভি ফুটেজ আছে এটা চিহ্নিত করে পেট্রো বাংলার যদি অল্প দুই চারজন, পেট্রো বাংলার লোক সবগুলোই পেট্রো বাংলার পক্ষে, দুই চারজন যুক্ত থাকে তাদের বিরুদ্ধে আজকে বিকালের মধ্যে আমরা বিভাগীয় ব্যবস্থা নেব।